একটু নিজস্ব চিন্তা নিয়ে, নিজস্ব রেসিপি বলতে পারি, চেষ্টা করছি রান্না করতে। প্রথমে পেঁয়াজ কুচি লাল করে ভেজে নিয়েছি, তারপরে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা পেঁয়াজের মধ্যে দিয়ে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে ব্রেস্টের টুকরোগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু সাঁতলে তারপরে সেখানে একটু হলুদের গুঁড়া, কিঞ্চিত জিরার গুঁড়া দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা, সরিষার তেল আর এক কোয়া রসুন দিয়ে ব্লেন্ড করেছি। এখন যখন হাফ কুক হয়ে গেল চিকেনটা, তখন এই ধনে পাতা ব্লেন্ডটা দিয়ে দিয়েছি। এখন মনে হচ্ছে দেখতে চিকেনটা খুবই সুন্দর হয়েছে এবং এখানে কোনো দারচিনি, এলাচি, গরম মশলা, তারপরে কি বলে গোলমরিচ, তেজপাতা কিছুই দেইনি। এই কারণ এই মশলাগুলো দিলে এই ধনে পাতার গন্ধটা আর থাকবে না। ধনে পাতার গন্ধটা রাখার জন্য এই মশলাগুলো অ্যাভয়েড করেছি। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো হবে।